ও ইমরান!
নাইও মনে হয়।
এ ইমরান!
আরে কেউ আছেন না?
এ ইমরান!
এই! ঘুরা। বুঝছি, নাই, যাও।
গেছে গা, ঠিক আছে। উদ্ধার করে নিয়ে গেছে গা।
তো তাহলে আপনি আমাদেরকে
এ জানে না তো ভাই, এ জানে না তো। এ অজানা ব্যক্তি।
এ ইমরান!
এ শানু, ব্যাগে রাখ, ব্যাগে রাখ, ব্যাগে রাখ।
মানুষ কি নিচে আছে নাকি? মানুষ তো উঁচু থাকবে কথা।
মানুষ ছাদের উপর ছিল, এখানে নিচে কোথায় থাকবে? মানুষ ছিল মনে হয় ছাদের উপরে, কেউ উদ্ধার করে নিয়ে গেছে।
ফোন আজ তো কাল রাতে তো ফোনে বন্ধ, ফোন করছে কনে?
এখন তো নয়, এদিকে সব।
আচ্ছা, ওনারা এখানে নামাই দিই, আমার একটা ঘর আছে, আমরা শুধু ওইটা।
হ্যাঁ, ওনারা কাছে পিছে কোথাও নামাই দাও।
হ্যাঁ, আমরা ওই যে সামনের ঘরে যাবো, চলো। এরা রাস্তার ওখানে নামাই দিই আমি।
এই যে মামা, তুমি এখানে বসো, এটা দেখিও বাড়িঘর।
রাস্তার ওখানে না, দূরে গেল।
আমারও কিছু বলার নাই ভাই আর।
আমরা কারো কথায় আর কোনো দিকে যাবো না।
বাড়িঘর ডুবে দেখেন, সব বাড়িঘর ডুবে গেছে এখানে। এটা
আপনারা নিয়ে এতক্ষণ হন মারামারি করি কি অসুবিধা?
100 বছর হয় মনে হয় এরকম বন্যা হয় নাই ফেনীতে।
আপনারা তো কিছু বলতেছি না দেখি,
কোন ধরনের বন্যা, উপরে আল্লাহ জানে। এটা অনেক।
সোজা। সোজা।
সোজা কোন দিকে? এই যে দুইতলা বিল্ডিং, এই যে পুরো পানির ভিতরে। একতলা নিচে গেছে গা, আরেক তলা এই যে দেখা যাচ্ছে, পুরো পানির ভিতরে গেছে।
বোটের দায়িত্ব নিবেন? নিবেন?
কি?
সরাসরি দায়িত্ব নিয়ে নেবেন।
আমরা কারো দায়িত্ব এখানে থাকবো না, 1 লাখ টাকা দিলে। পাগল হয়েছেন কেন?
সমন্বয়কদের সাথে কথা বলতে হবে।
এখানে আমি আপনার কথা বলি, এখানে কারো নির্দেশে আমি 1 লাখ টাকা একদিনে যদি 1 লাখ টাকা থাকবো না এখানে। মাথা খারাপ নেই কোনো? আমার একদিন গেছে মিয়া, আমার 50 দিন গেছে মনে লাগছে।
আমার গত দুদিন যা ঘুরানি
যে অবস্থা, আমি 24 ঘন্টা কোনো খাবার খাইতে পারি নাই বসে।
এখানে বসে বলতেছেন ঘুরানো।
বলছি না, কে? জানে আমি যখন চিটাগাং থেকে জানালাম, আমার আগে চিটাগাং থেকে আসছে, আমি জানালাম পরে চিটাগাং থেকে আসছে। রাত্রে ও দিন করে স্পিড বোট পায় নাই, আমি আরেকটা বোট চিটাগাং যাচ্ছি, চিটাগাং থেকে বোট নিয়ে আসছি যে, ঠিক আছে, ও বোট নিয়ে আসছে, এরপর রাত্র থেকে আর কারোর পায় না। এই বোট নিয়ে আমি পাগলের মতো পাঁচটা পোলা নিয়ে ওদিকে গ্রামে মানুষ যেগুলো সেগুলো এরপরে বোটে নাই। এবার জানালামের সাথে তো আমারও যোগাযোগ হয়েছে, ও তো নিজে বলছে আমাকে।
প্রত্যেকটা ঘরের সামনে সামনে এখন এটা।
কি করবে আর, কলা গাছ কাটে ইয়া বানাইছে আর কি। এরা জান বাঁচতে হবে না। এখানে সব কিছু ডুবে গেছে, কলা গাছ কাইটা এটা ইয়া বানাইছে, বার বানাইছে, লোকজন বসাচ্ছে।
রাখলাম আর কি, রাখলে মানুষ
এখানে তো ঘর আছে, এখানে কি?
না, এরা ফেনীতে চলে গেছে, এদের ফেনী বাসা আছে। আর ওরা দোতলায় আছে। এদের
যে বাড়িতে একটা দোতলা ঘর আছে, ওই বাড়িতে যাওয়ার
এখানে দোতলা অনেক, পুরো বাড়িতে দোতলা। এই সোজা না, সোজা না।
ভাই, আমরা ত্রাণ আনি নাই, আমরা লোক উদ্ধার করতেছি, লোক উদ্ধার করতেছি, লোক উদ্ধার করতেছি। হ্যাঁ? না, না, না। কিসের ভিডিও করলে, কিসের ভিডিও করলে, কিসের সমস্যা? তো কিসের ভিডিও করলে? তোমার সমস্যা আছে ভিডিও করলে? পাগল কোথাকার।
এই সুজি ভাই, কাউকে ভিডিও করে ছোট করবেন না ভাই।
না, করতেছি না ভাইয়া, করতেছি।
মামার সামনাসামনি কারো ভিডিও করবে।